আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমি আমার গোডাউন থেকে আপনাদের জন্য চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন, চিকেনকারি সালোয়ারের কালামকারি প্যাটেলসের কটন থ্রি পিস। দেখতে পাচ্ছেন দুটি ডিজাইন নিয়ে চলে এসেছি, মাশাআল্লাহ এত সুন্দর। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি খুঁজে থাকেন আপনারা আজকের এই ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সারি সারিভাবে থ্রি পিসের কালেকশন আছে। যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারিতে কালেক্ট করতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করব। ব্ল্যাকের ভিতরে কিন্তু চারটি ডিজাইন আপনারা পাবেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিকটা আবারও বলছি একদমই 100% পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে আর আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে না হচ্ছে এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের নিচে হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, একদম পিওর কটনের ভিতরে কাজের যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ একদম নিখুঁতভাবে করা আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে, একদম লার্জেবল একটি ওড়না। আর ওড়নাটা দুইটা পাশে কিন্তু টার্সেলে ওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই ব্ল্যাকের ভিতরে আমাদের কাছে টোটালি চারটে ডিজাইন আসছে, আর এগুলো হচ্ছে চারটি কালার ডিজাইন কালার মিলিয়ে কিন্তু একটা সেট হয়। যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা একই ডিজাইনের চারটি নিয়ে নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। সো আমি এখন এটা সেকেন্ড ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, কত সুন্দর একটি কালার, ব্ল্যাকের মধ্যে একদমই মিচমিচে যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস কত হবে? প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1350 টাকা করে। মাত্র 1350 টাকাতে এত সুন্দর দারুণ একটি কালেকশন, এবারের কোরবানি ঈদের বেস্ট একটি কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কত চমৎকার, অনেক বড় ওড়না হবে। আর ওনাটা দুইটা পাশেই কিন্তু টার্সেল করা থাকবে। সো এটার ভিতরে আরও দুটি ডিজাইন আছে, দেখেন এর আরেকটি প্রিন্টিংয়ের ডিজাইন আছে। এখন হচ্ছে আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। যারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখবেন আপনারা কিন্তু প্রত্যেকটি ডিজাইনের সৌন্দর্য বুঝতে পারবেন না। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, প্রিন্টিংটা দেখেন একদমই আনকমন গেটআপে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। আর যে ওনাটা আছে ওনাটা দেখেন কত সুন্দর, একদমই আনকমন অ্যান্ড ডিফারেন্ট। যারা হচ্ছে একটি ইউনিক কালেকশন পছন্দ করেন অবশ্যই মিস করবেন না। এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা করে। সো আরেকটি ডিজাইন আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি নিতে চাচ্ছেন এখানে কিন্তু আমরা বান্ডেলে বান্ডেলে নিয়ে চলে এসেছি, আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতেও কালেক্ট করতে পারবেন বিজনেস পারপাসে। এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদমই ইউনিক একটি ডিজাইন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
আর যে ওনাটা আছে প্রত্যেকটি ড্রেসের প্যাটার্নটা কিন্তু একই রকম হবে। সালোয়ারের নিচে এখানে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। আর ওনাগুলো কিন্তু অনেক বড় বড় ওনা হবে, ওনাটা সামনে টার্সেল করা আছে। তো এখন হচ্ছে আমাদের অফ হোয়াইট কালারটা যেটা আছে, যে ডিজাইনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। দুটি ডিজাইন ইনশাল্লাহ আমি খুলে দেখানোর চেষ্টা করব যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। অনেক আপুরে আছেন যারা আমাদের সব ভিজিট করে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন না, আপনারা কিন্তু অনলাইনে আমরা যেটা বলি সেটার উপর ট্রাস্ট করে নিতে হয়। তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে ইনশাল্লাহ আমরা অনলাইনে যেভাবে ডিটেলসটা আপনাদেরকে বলে দিই, আপনি হাতে পাওয়ার পরে সেম ডিটেলসটাই পাবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কত সুন্দর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর আমাদের আউটলেট যে শোরুমটা আছে, দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সরাসরি এসে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। এখানেও এসে কিন্তু আপনি সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। এই শোরুমে আসতে হলে অবশ্যই আপনাদেরকে সাথে স্ক্রিনশটগুলো নিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে আপনার আরেকটি ডিজাইন, দেখেন কত সুন্দর, একদমই ইউনিকভাবে করা আছে। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি 1350 টাকা করে, মাত্র 1350 টাকাতে এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে আপনার ওনাটা, কত চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। মাত্র হচ্ছে 1350 টাকা, কেউ মিস করবেন না। যারা কটন লাভার আছেন এই ডিজাইনগুলো অবশ্যই মিস করবেন না। দেখেন কত চমৎকার, একদম বান্ডিলে বান্ডিলে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট কালারের উপর, একদম সবার ফেভারিট একটি কালার, ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইটের একটি কম্বিনেশন আছে। এটা হচ্ছে আপনার কামিজটা। আর এই কালারটা এই গরমের একদম শান্তির কালার, কারণ এখন প্রচুর পরিমাণ গরম পড়তেছে। গরম আপনারা জানেন অফ হোয়াইট প্লাস হচ্ছে হোয়াইট কালার ড্রেসগুলো চাহিদা এমনিতেই বেশি থাকে, because অন্যান্য কালার থেকে এই কালারটা একটু বেশি কমফোর্টেবল থাকে। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি শুরুতে আমাদের নাম্বার দেখিয়ে দিচ্ছি, একটু নাম্বারটা প্লেটটা একটু দাও, আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই যে অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আপনাদের যদি ইমো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট না থাকে, আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন, অনলাইন অথবা হচ্ছে অফলাইনে আমাদের যে শোরুম আছে শোরুমে এসে সরাসরি। সো না হচ্ছে একদম শেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন, একদম চোখে লেগে থাকার মতো সৌন্দর্য, খুবই চমৎকার আনকমন কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা করে। নাও সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নিচের এখানে প্রত্যেকটি সালোয়ারের মধ্যে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা আছে। আর যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দর, একদম আনকমন একটি স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1350 টাকা। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই পাইকারি নিয়ে নিতে পারবেন। আমাদের এখানে দেখেন, এখানে সারি সারি থ্রি পিসের কালেকশন আছে, গর্জিয়াস থেকে একদম কম থেকে বেশি দামের যে কোনো থ্রি পিস আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেস পারপসে আমাদের কাছে যোগাযোগ করে পাইকারি নিয়ে নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।